আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে দেখুন বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর বাড়ি থেকে বাসাবাড়ি থেকে উঠে গেছে সকাল সন্ধ্যার আমল উঠে গেছে মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে আর অনেকে ইচ্ছাকৃত শুনে না ইচ্ছা ছাড়া শুনে মোবাইল ফোনের রিংটোনে শুনে, রাস্তাঘাটে শুনে এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায় আধ্যাত্মিক শক্তি রুহানি শক্তি কমে যায় এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায় তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না অসুস্থ থাকে তো এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে এজন্য এক নম্বরে প্রয়োজন হলো তাওয়ায় না সুহা সকল গুনাহ থেকে বেঁচে থাকা বাসা ছবি প্রাণীর ছবি ভাস্কর্য মূর্তি এগুলো থেকে পরিচ্ছন্ন করা মিউজিক যাতে এক সেকেন্ডের জন্য বাঁচতে না পারে সেই ব্যবস্থা করা এবং সেই সাথে বাসা বাড়িতে সকল মাসনুন আমল রক্ষা কবচ আমল সকাল সন্ধ্যার দোয়া প্রবেশের সময় বিসমিল্লা বের হওয়ার সময় বিসমিল্লা সালাম দিয়ে প্রবেশ এই আমলগুলো নিয়মিত করা কোরআনকারী মের তেলাওয়াত যে বাসায় উচ্চস্বরে নিয়মিত হয় আর অন্যান্য হারামগুলো থেকে বেঁচে থাকা হয় সে বাসায় দুষ্টজনের উপদ্রব বা সেহের ব্লাক কাজ করবে না এজন্য এই আমলগুলো আমাদের বাড়ানো দরকার পাশাপাশি এ জাতীয় সমস্যা যদি আমার মনে হয় যে এটা আসলে জিন্নাতের কোনো সমস্যা শেহরের কোনো সমস্যা তাহলে সেক্ষেত্রে ভালো কোনো রাকির পরামর্শ নিতে হবে তারা পরামর্শ দিতে পারবে আপনাকে এবং তারা যে রুকিয়া দিবে ঝাড়ফুঁক দিবে সেটা অনুযায়ী নিজে নিজে সেলফ রুকিয়া করতে পারেন বা রাকির মাধ্যমে আপনি ঝাড়ফুঁক করাতে পারেন